S.R.L.V poultry ফার্মের পক্ষ থেকে নতুন ভিউয়ার্স, আজ 41 ডেজ, আজ 41 দিন। কাল 40 দিনে কিছু পাখি লিফটিং হয়ে গেছে, আজ পুরো পাখিটাই বেরিয়ে যাবে। আর আজ বলবো কীভাবে 2000 পাখি চাষ করে প্রতি মাসে 30,000 টাকা করে ইনকাম করতে পারবেন। প্রথমত চাষটা আগে অনেক ভিডিওগুলো ছেড়েছি, কোন কোন প্রবলেমের জন্য কোন কোন মেডিসিন কিছু কিছু দেওয়া হয়েছে, এবং যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোনো প্রবলেম হলে নিশ্চয়ই যতটা পারা যাবে ততটা সলভ করার জন্য কী কী মেডিসিনের প্রয়োজন অবশ্যই জানাবো। আজ এই মুরগিগুলো হয়েছে, আজ কালকে গড় হচ্ছে 20, এবং পার মুরগির গড় ওজন এসছে 2 কিলো 600 করে। এবার সময়ের সাথে সাথে মুরগির এই গড়টাও কম বেশি হয়, যেমন গরমে দিকে 2200 2300 গড় আসে, এবং শীতে এখন 2600, 2600 প্লাস 2700, সেটা 40 দিনের গড় বলছি। আর এছাড়াও পাখি যদি আরও দুদিন রাখা যায় হয়তো 3 কিলো গড় হবে। তো বাট এখন আমাদের পাখি 40-41 দিনে আমরা ছেড়ে দিই। অবশ্যই যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সঠিক এফসিআর, সঠিকভাবে খাবার দিলে অবশ্যই সঠিক পরিচর্যা হলে অবশ্যই প্রতি মাসে আপনি 30,000 টাকা করে ইনকাম করতে পারবেন একটি 2000-এর সেট থেকে। এবার যখন আপনি ব্যবসাটা করবেন, যখন আপনি প্রফিট পাবেন, পরে বাড়াতে পারবেন। আর কেউ যদি নতুন ফার্ম করার ইচ্ছুক থাকে তাহলে তাকে বলি অবশ্যই নিয়ারেস্ট কোনো ফার্মার কিংবা কোম্পানির সাথে যোগাযোগ করে ঘরের মাপটা কী হবে, কী ধরনের অটো ডিঙ্কার, কী ধরনের খাবারগুলো নিলে সুবিধা হবে, সেগুলো অবশ্যই জেনে নেবে। আজ এটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।